প্ল্যান, সেই প্ল্যান বাস্তবায়ন হতে দেবে না, এটা ওয়াকার বুঝতে পারছে। আওয়ামী লীগকে আওয়ামী লীগের নামে, আওয়ামী লীগকে আওয়ামী লীগের নামে পুনর্বাসন করা যাবে না, সেটা ওয়াকার জানে। তাই তাই তারা জাতীয় পার্টির মাধ্যমে আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায়। আপনারা আপনারা জানেন, অতি সত্বর যদি জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা না হয় তাহলে আগামী নির্বাচনে তারা অংশগ্রহণ করবে। জাতীয় পার্টিকে আগামী নির্বাচনে অংশগ্রহণ না করতে দিতে হলে অতি শীঘ্রই জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে। শুধু তাই নয়, আপনারা দেখেছেন দুই হাজার চোদ্দ সালে, দুই হাজার আঠারো সালে, দুই হাজার চব্বিশ সালে তারা তিনটা নির্বাচনে, তিনটা অবৈধ নির্বাচনে জাতীয় পার্টি জাতীয় পার্টি আওয়ামী লীগকে বৈধতা দিয়েছে। আমরা দেখেছি দুই হাজার আঠারো সালে জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের ভারত থেকে এসেছে, বলেছে ভারত আমাদের কি বল কি বলেছে সেটা মিডিয়ায় বলা যাবে না। একটা দেশের রাজনৈতিক দল আর একটা দেশের প্রেসক্রিপশনে চলে, এটা মেনে নেওয়া যায় না। আগস্ট পরবর্তী।